আজকে তোমাদের একটা অ্যালজেব্রার উপর অঙ্ক নিয়ে এসেছি। Root over 4 minus a plus root over a plus 1 minus 3 is equal to 0। আমরা ফাইন্ড এর মানটা আমরা বের করব। দেখো কিভাবে করছি। আমাদের অঙ্কটা হলো root over 4 minus a plus root over a plus 1 সমান মাইনাস 3টা এপারে নিয়ে এলাম প্লাস হয়ে। অতএব আমরা যে কোনো একটা ওপর করে নিয়ে যেতে পারি। আমরা প্রথমেরটা নিয়ে যেতে পারি, সেকেন্ডটাও নিয়ে যেতে পারি। তো আমরা প্রথমেরটা নিয়ে যাচ্ছি বা প্রথমেরটা রাখছি। 4 minus a is equal 3 minus root a plus 1। Understand? Next লাইনে root over 4 minus a 3 minus root a plus 1, both সাইডে আমরা স্কোয়ার করছি। অতএব এই স্কোয়ার এই রুট কেটে গিয়ে থাকছে 4 মাইনাস এ সমান সমান, এটা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে a minus b whole square মানে কি? 3 স্কোয়ার মানে 9 প্লাস এটার বি স্কোয়ার মানে কি? Root a plus 1 square minus 2a b, b mean হচ্ছে এ প্লাস 1, বা 4 মাইনাস এ সমান সমান 9 প্লাস এই স্কোয়ার এই রুট ক্যান্সেল আউট হয়ে গিয়ে এ প্লাস 1 মাইনাস 3 দুকোণে 6 root a plus 1। Understand? Next আমাদের মাইনাস 6 রুট এ প্লাস 1টাকে আমরা সমানের বাম দিকে নিয়ে আইলে প্লাস 6 root a plus 1 হয়ে এপারে চলে এলো। এদিকে আমাদের যেটা থাকছে 9 আর 1 10 প্লাস এ, 9 আর 1 10 প্লাস এ, আর এই সাইডের প্লাস 4টা মাইনাস 4 হয়ে গেল, মাইনাস এটা প্লাস হয়ে ডান দিকে চলে এলো। আমাদের কি দাঁড়ালো? 6 রুট এ প্লাস 1 সমান 10 এ আর এ, তাহলে 2a হবে, 10 থেকে 4 বাদ প্লাস 6 হবে। তো আমরা উভয় পক্ষে আবার না পরে করছি, 6 রুট এ প্লাস 1 সমান এখানে 2 কমন নিচ্ছি, নিলে পরে থাকছে এ প্লাস 3। এবার আমরা বোথ সাইডে 6 দ্বারা ভাগ করছি, ঠিক আছে? এই 6 এই 6 ক্যান্সেল আউট হবে, এইটা আর এটা ক্যান্সেল আউট হয়ে গিয়ে 3 হবে। অতএব রুট এ প্লাস 1 সমান এপারে দাঁড়া থাকছে এ প্লাস 3 নিচে 3। তাহলে আমরা বোথ সাইডে স্কোয়ার করছি, এদিকে স্কোয়ার ডান দিকে স্কোয়ার। তাহলে দেখো এই রুট আর এই স্কোয়ার কেটে গিয়ে আমাদের এ প্লাস 1 থাকছে, আর এইটাই এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, আর নিচে চলে আসছে 3-এর স্কোয়ার মানে 9, এটা হচ্ছে a square plus b square মানে 9 প্লাস 2ab মানে 6a, 3 দুনে 6 এ। এবার আমরা ক্রস গুণ করব, এইটা আগে গুণ করে নিয়ে নেব, এ স্কোয়ার প্লাস এখানে কিছু নেই মানে 1, 1টা এদের সঙ্গে গুণ হলে এপারে চলে আসছে প্লাস 9 প্লাস 6a, এটা গুণ করলে 9a plus 9।
দেখো এপারে +9 সমানের ডান দিকেও +9 ক্যান্সেল আউট, কেননা +9টা এপারে এলে মাইনাস হবে, প্লাস মাইনাস কেটে যাবে। তাহলে এইখানটা আমাদের a square plus 6a plus 9 এটা বাম দিকে চলে আসে, -9a হয়ে গেল, ডান দিকে 0 থাকলো। তাহলে কী দাঁড়ালো আমাদের? এ স্কোয়ার এটা এটা বিয়োগ করলে -3a সমান 0। অতএব এখান থেকে আমাদের এ যদি কমন নিই, এ মাইনাস 3 সমান 0। দেখো অতএব এর আমরা লিখতে পারি এ সমান 0 একটা মান বের হলো, অথবা এ মাইনাস 3 সমান 0, অতএব এ সমান +3 বের হলো। তাহলে দুটো মান বের হলো আমাদের, এর মান একটা হচ্ছে +3, এর মান একটা হচ্ছে 0। এবার আমরা প্রমাণ করে দেখব এ সমান এর মান এ সমান 0 অথবা এ সমান +3, এই দুটো উত্তর বের হলো। এবার মানটা দেখো, আমাদের এইখানটায় রুটের ভিতরে 0 4 মাইনাস এর জায়গায় আমরা 0 দেব, প্লাস এর জায়গায় আমরা 0 দেব, +1 -3। তাহলে দেখো এখান থেকে 2 আসছে, এখান থেকে আমাদের 1 আসছে, আর এই -3, তাহলে +3 হলো -3, তাহলে 0 হলো। অতএব অ্যান্সার is right.